প্রিয় সুধী, আসসালামু আলাইকুম। 76banglaর পক্ষ থেকে অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা। প্রিয় সুধী, আপনারা দেখছেন আমার নিজ গ্রাম, আমার নিজ গ্রামের সৌন্দর্য। আমার ছোট্ট একটা বিল আছে, ছোট্ট একটা মাঠ, যার মাঝ দিয়ে বয়ে চলা সরু একটা পাকা রাস্তা, আর সেই রাস্তার দুই ধারের সৌন্দর্যগুলোই আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। এই রাস্তার ধারের এই সৌন্দর্যটা সবার কাছে মন করতো। এখানে এই যেখানটা বর্তমানে পার হচ্ছি, এই জায়গায় একটা আম গাছ ছিল, খুবই সুন্দর। গরমের সময় মাঠের সমস্ত লোকজনগুলো এই গাছের নিচে, এই গাছের ছায়ায় বিশ্রাম নিত এবং দূর দূরান্তের পথিকরাও এই গাছের নিচে বিশ্রাম নিত। কিন্তু দুর্ভাগ্য হলেও সত্য যে জমির মালিক, যার জমির পাশে এই গাছটা ছিল, সেই গাছটা কোন উদ্দেশ্য বা কোন কারণে সে জনসেবা বা সাদকায়ে জারিয়াটা বন্ধ করে দিল জানি না। কেটে দেওয়ার পরে আমাদের এই এলাকার মানুষের বসার বা বিশ্রাম নেওয়ার, বিলের মাঝখানে বিশ্রাম নেওয়ার জায়গাটা হারিয়ে গেছে। তবে এই গাছটা ছিল এই মাঠের জন্য খুবই আকর্ষণীয় এবং এই মাঠের চিত্রটাই চেঞ্জ করে দিয়েছিল। কিন্তু গাছটা কেটে ফেলার পর কেমন জানি একটা বেমানান বেমানান হয়ে গেল। প্রিয় সুধী, আপনারা দেখছেন বড়াইগ্রাম পৌরসভার ৯ নম্বর ওয়ার্ডের ভরতপুর মাঠের ভিতর দিয়ে বয়ে চলা সরু আঞ্চলিক সড়ক। এই রাস্তাটা অনেক লোকের উপকারে আসে। বাগাট, তালসো, তারপর নগর পর্যন্ত চলাচল করে এই রাস্তার লোকজনগুলো। আর এই একটা মাত্র রাস্তা দিয়ে বহু দূর দূর থেকে লক্ষ্মীকুল বাজার অর্থাৎ বড়াইগ্রাম পৌরসভা বা বড়াইগ্রাম থানায় আসার জন্য খুবই প্রয়োজন এই রাস্তাটি। প্রিয় সুধী, দেখতে থাকুন গ্রাম বাংলার অপরূপ সৌন্দর্যের চিত্র।
প্রিয় সুধী, আপনারা সামনে দেখছেন হাতের ডান পাশে একটা টিনের ঘর। এই ঘরটা আমাদের এলাকার ছোট্ট একটা মাদ্রাসা। মাদ্রাসাটা ইবতেদায়ী, স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসা নামে তৈরি করা হয়েছে। আজ প্রায় 10-12 বছর বা 15 বছর যাবৎ মাদ্রাসাটি নিয়ে অনেক ভেক খাচ্ছে। মাদ্রাসাটা এখনও জাতীয়করণ হয়নি।